আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে দেখানোর চেষ্টা করব ভোলা বরিশাল সেতু নির্মিত হলে আমদানি রপ্তানির সম্ভাবনা, একটি বিশ্লেষণাত্মক প্রতিবেদন। যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। ভোলা বরিশাল সেতু নির্মাণ দেশের দক্ষিণাঞ্চলে একটি নতুন অর্থনৈতিক করিডোর তৈরি করবে। বর্তমানে ভোলা একটি সম্ভাবনাময় জেলা হলেও সরাসরি সড়ক যোগাযোগের অভাবে তার ব্যবসা বাণিজ্য, বিশেষ করে আমদানি রপ্তানি কার্যক্রম সীমাবদ্ধ। সেতু হলে ভোলা, মংলা, পায়রা সমুদ্রবন্দর ও জাতীয় সড়ক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে বিশাল অর্থনৈতিক পরিবর্তন ঘটাতে পারে। ভোলা বরিশাল সেতু সরাসরি যেভাবে উন্নয়ন প্রকল্পে প্রভাব ফেলতে পারে। ভোলা থেকে বরিশাল হয়ে ঢাকায় যেতে সময় কমে আসবে পাঁচ থেকে ছয় ঘন্টার পরিবর্তে প্রায় দুই থেকে আড়াই ঘন্টায়। পণ্যবাহী ট্রাক, কন্টেইনার ও কোল্ড চেইন পরিবহন সহজ হবে। ভোলা পায়রা মংলা বন্দর রুট নতুন বাণিজ্য করিডোর হিসেবে গড়ে উঠবে। এর ফলে দ্রুত লজিস্টিক্স পরিবহন সম্ভব হবে, যা আমদানি রপ্তানিকে সরাসরি ত্বরান্বিত করবে। সরাসরি রপ্তানিযোগ্য খাত যেমন কৃষিপণ্য। ভোলা বাংলাদেশের অন্যতম কৃষি উৎপাদনশীল অঞ্চল। সেতু হলে আলু, পেঁয়াজ, মরিচ, ডাল, ধান, শাকসবজি, তরমুজ, লেবু, আমসহ ফল এসব দ্রুত ঢাকা, চট্টগ্রাম ও বিদেশগামী প্রসেসিং সেন্টারে পৌঁছাতে পারবে। মাছ ও সামুদ্রিক সম্পদের ক্ষেত্রে ভোলা নদী ও সাগর সন্নিকট অঞ্চল ফলে চিংড়ি, ইলিশ, শোল, বোয়াল, কাতল, রুই, শুকনা মাছ এসব রপ্তানিতে বড় অগ্রগতি আসবে, বিশেষ করে কোল্ড চেইন পরিবহন ব্যবস্থার কারণে। শিল্প পণ্য। সেতু হলে শিল্প কারখানা স্থাপনে গতি আসবে। টেক্সটাইল ও গার্মেন্টস, প্লাস্টিক পণ্য, ফার্নিচার এসব থেকে রপ্তানি প্রবাহ বাড়বে। সম্ভাব্য আমদানিযোগ্য খাত। কাঁচামাল। স্থানীয় শিল্পগুলোতে ব্যবহৃত কাঁচামাল, কেমিক্যাল, বস্ত্র কাঁচামাল, প্যাকেজিং সামগ্রী বন্দর থেকে সরাসরি ভোলায় আনতে পারলে খরচ বিশ থেকে তিরিশ পার্সেন্ট কমে আসবে বলে ধারণা করা হয়। যন্ত্রপাতি ও শিল্প সরঞ্জাম। সেতু হলে নতুন শিল্পাঞ্চল গড়ে উঠবে, ফলে নির্মাণ যন্ত্র, ফ্যাক্টরি মেশিন, বিদ্যুৎ সরঞ্জাম আমদানি বাড়বে। ভোক্তা পণ্য। বিদেশি ভোগ্য পণ্যের বাজার, ইলেকট্রনিক, খাদ্যদ্রব্য, প্রসাধনী আরও প্রসারিত হবে। অর্থনৈতিক প্রভাব। পরিবহন ব্যয় হ্রাস। সেতু হলে পণ্য পরিবহনের খরচ কমে যাবে। নৌরুটে অনিশ্চয়তা দূর হবে, সময় সাশ্রয় হবে, ক্ষতি কমবে। ফলে ব্যবসায়ীরা আন্তর্জাতিক বাজারে আরও প্রতিযোগিতামূলক হতে পারবেন। নতুন বাণিজ্য অঞ্চল গড়ে ওঠা। সেতু হলে নিম্নোক্ত জায়গাগুলোতে লজিস্টিক হাব গড়ে উঠতে পারে, যেমন ভোলা সদর, দৌলতখান লালমোহন করিডোর, বরিশাল পটুয়াখালী বাণিজ্য বেল্ট। এতে আমদানি রপ্তানি অনেক গুণ বৃদ্ধি পাবে। কর্মসংস্থান। লক্ষাধিক নতুন কর্মসংস্থান তৈরি হতে পারে। পরিবহন, শিল্প, কৃষি প্রসেসিং, রপ্তানি খাত। আঞ্চলিক বাণিজ্য অবদান। ভোলা সেতু হলে বাংলাদেশ ভারত বাণিজ্য করিডোর আরও শক্তিশালী হতে পারে, বিশেষ করে পায়রা বন্দরের মাধ্যমে আন্তর্জাতিক শিপমেন্ট, ভারত বাংলাদেশ বাণিজ্যের সম্ভাব্য নতুন লজিস্টিক রুট। সম্ভাব্য চ্যালেঞ্জ।
পর্যাপ্ত কাস্টমস বন্দর সুবিধার অভাব, সড়ক নেটওয়ার্ক জোরদার করার প্রয়োজন, শিল্পায়নের নতুন জমি ও বিদ্যুৎ অবকাঠামো উন্নয়ন, পরিবেশগত ঝুঁকি, এসব সমাধান করতে পারলে আমদানি রপ্তানি অত্যন্ত দ্রুত বৃদ্ধি পাবে। অতএব সর্বশেষে বলা যায়, ভোলা বরিশাল সেতু শুধু একটি যোগাযোগ অবকাঠামো নয়, এটি দক্ষিণাঞ্চলকে একটি নতুন ইকোনমিক জোন হিসেবে রূপান্তর করতে পারে। সেতু নির্মিত হলে রপ্তানি তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি, আমদানি অধিকতর দ্রুত ও কম খরচে সম্পন্ন, শিল্পায়ন ও কৃষিভিত্তিক অর্থনীতি প্রসার, এসব ঘটার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।